আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দিই না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সংক্ষিপ্ত নিয়মে, ঠিক আছে, খুব সহজে কিভাবে দ্রুত আপনি L M C eight point camera four download করতে পারেন লেটেস্ট ভার্সন, ঠিক আছে। তো অনেকেই কিন্তু L M C eight point camera download করার জন্য আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হতে বলে, বিভিন্ন ওয়েবসাইটে ঢুকতে বলে, ওইখান থেকে ডাউনলোড করা অনেক দেখা যায় অনেকেই পারেন না করতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজে দেখাবো কিভাবে আপনি মাত্র দুই ক্লিকে, ঠিক আছে, L M C eight point camera download করবেন। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুগ্রহ করতেছি। আবার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এবং যাদের কি কি মোবাইলের জন্য L M C eight point camera লাগবে তো সেটা কমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখা যায় যে কোনো মোবাইলে যাদের অ্যান্ড্রয়েড ভার্সন টেন প্লাস এবং যাদের র্যাম ফোনে চার জিবি আছে তাদের হচ্ছে আমি আপনাদের দেখাবো কিভাবে L M C eight point camera download করবেন। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিন্তু কিভাবে আপনি ইনফিনিক্স মোবাইলে L M C eight point camera support করবেন। আমি যদি আপনাদের দেখাই, এটাও এটাও কিন্তু আমার ইনফিনিক্সের মোবাইলে যদি দেখাই দেখতে পারছেন আমার এখানে কিন্তু L M C eight point camera চলে। হ্যাঁ, তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবেন খুব সংক্ষিপ্ত নিয়মে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আজকের ভিডিওতে শুধু L M C eight point camera download করে দেখাচ্ছি। তো আপনারা তার জন্য ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনারা L M C eight point camera download করার জন্য অনেকেই প্লে স্টোর ব্যবহার করে না, কিন্তু এটা প্লে স্টোরে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো এই জন্য আপনাদের ক্রোম কিংবা গুগল যে কোনো একটা সিলেক্ট করা লাগবে। তো আমি গুগল সিলেক্ট করতেছি। তারপরে এখানে আসার পরে আপনি তো এখন লিখবেন হচ্ছে, তো ধরেন এখানে আপনি এখন লিখবেন তো এলএমসি, হ্যাঁ, তো এলএমসি তো eight point four A P K A P K download. তো লেখার পরে আপনাদের এখান থেকে অনেকগুলো আপনি ওয়েবসাইট ব্রাউজার পাবেন। তো যেমন এটা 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 থেকে কিন্তু আপনি খুব কষ্ট ডাউনলোড করা, এটা পারবেন না। তো আপনাদের এই সফটনিক্স সফটনিক্স ব্রাউজার থেকেই ডাউনলোড করা লাগবে। হ্যাঁ, তো আপনারা এখান থেকে লেটেস্ট এবং একশো পার্সেন্ট সেফ ব্যবহার করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার ওয়েট করবেন, যেহেতু এটা ফ্রি একদমই সহজ। তো তারপরে এখানে ফ্রি এপিকে ডাউনলোড, এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। তো এখান থেকে এখন এই ডাউনলোড এনিয়ে আপনারা আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড এনি আইকনে ক্লিক করার পর এখানে যদি আমি আপনাদের দেখাই, অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে ডাউনলোড হওয়া শুরু করছে। হ্যাঁ, একশো উনত্রিশ এমবির মতো এটা ডাউনলোড হলে আপনারা এটা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো আপনারা চাইলে এভাবে L M C eight point camera download করতে পারেন খুব সহজে মাত্র এক ক্লিকে। তো ধরেন আমার L M C eight point camera download করা শেষ, এখনও আপনারা ওইখানে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। তো আমি আপনাদের এখন ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি আমার এলএমসি যে ক্যামেরাটা আছে, যদি আমি আপনাদের এখান থেকে দেখাই, তো আমার দেখতে পাচ্ছেন এই যে আমার এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা যদি ওপেন করে দেখাই সাপোর্ট নেই কিনা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা সাপোর্ট করছে। হ্যাঁ, তো বন্ধুরা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো।